तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ।
মামামের জন্য আমি সুন্দর শাড়ি কিনেছি সরস্বতী পুজোর। এই শাড়িটাই আজকে মামামকে পরাবো, ছোট্ট সরস্বতী সাজাবো। মামা, আমার ছোট্ট সরস্বতী মামা, এই যে কি সুন্দর শাড়ি, এই যে শাড়ির আবার এই যে দেখো দেখো দেখো, এই এই
এই অফ করি। এই এই
এই এই
ও ইয়ে বাবা, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন নাকু নাকু না না, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন নাকু নাকুন নাকু নাকুন ঝিঙ্কু নাকুন নাকু নাকুন। শোনা শোনা দেখা, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন ঝিঙ্কু নাকুন নাকু নাকুন ঝিঙ্কু নাকুন সঙ্গে করো। এই ঝিঙ্কু নাকুন নাকু নাকুন নাকু নাকুন না না, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন না, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন নাকু নাকুন না না, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন না, নাকু নাকুন নাকু নাকুন না না, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন না, ঝিঙ্কু নাকুন নাকু নাকুন নাকু নাকুন না না, ঝিঙ্কু নাকুন।
হ্যাঁ দেখি তো, ভালো করে হেসে দাও। একদম সবুজে সবুজে মিশে গেছি, সবুজে সবুজে। আর আমার খুব মজা লাগছে। এবার প্রথমবার এই যে বাড়িতে নিয়ে এসেছে শীষ পালং।
এই দেখো,
আর শীষ পালংটা আমার থেকেও বড়, আমাকে ছাড়িয়ে যাচ্ছে, আমার থেকেও বড় শীষ পালংটা।
এই দেখো তোমরা কত লম্বা
লাগছে আমার।
তাহলে আমার থেকেও কত লম্বা হবে বলো তো?
চলো এইটা আজকে রান্না হবে। আজকে মেনু হচ্ছে খিচুড়ি আর পালং শাকের চচ্চড়ি, সজনে ফুল, আর আজকে কুলের চাটনি খেতে হয় আমাদের, এটাই। ও মাম্মাম,
এরপর আমি মামামকে নিয়ে এসেছি মাঠের মধ্যে, ভাবলাম কিছু ফটোশ্যুট এবং রিলস বানাবো, কিন্তু ছোট বাচ্চাকে ম্যানেজ করা ভীষণ কষ্টকর। ও তো একদমই থাকতে চাইছে না, আমার কোল থেকে তো নামতেই চাইছে না, আমার কোলেই বসে আছে। তো খুব কষ্ট করে ওর সঙ্গে দুটো রিলস বানিয়েছি, আর ছবি তো একদমই তুলতে পারিনি, ওই রিলসই বানিয়েছি, কারণ ও গানের সঙ্গে সঙ্গেও ভালো রিলস করছিল, কিন্তু ছবি তোলার পোজ একদমই দিচ্ছিল না, ও একদম ছবি তুলতে চায় না। ভাবলাম কতগুলো ছবি তুলবো, ক্যামেরা নিয়ে এসেছিলাম, কিন্তু ছবি একদমই তুলতে পারিনি। তো ছবি তো হয়নি, কতগুলো রিলস তুলেছি।
কই দিকে তাকা, এইদিকে তাকা, এই দা, এই দা ফোন, এই দা, ওই যে আমার ক্যামেরাম্যান।
এরপরে আমরা চলে গিয়েছিলাম পুজোর অঞ্জলি দিতে। আর এখানকার থিমটা বেশ সুন্দর ছিল, বেশ একদম ঘরোয়া মাটির ঘরের মধ্যে, মানে আর খড়ের চাল, ভীষণ সুন্দর। আর মা হচ্ছে গেরুয়া লাল বস্ত্র পরেছিলেন, ভীষণ সুন্দর লাগছিল। এখানে অঞ্জলি দিলাম আমরা।
এই যে আমরা এখন এসেছি সর্ষের ক্ষেত খুঁজতে, তার কারণ কি করব আমরা?
ভিডিও করব
আর ছবি তুলবো, রিলস বানাবো। আর আমার ক্যামেরাম্যানকে
আমি।
এই যে এখানে সর্ষের ক্ষেত, বেশি সর্ষে নেই, অল্প আছে, তবে ছবিটা তোলা যাবে, আর কিছু করা যাবে না। এখানে কতগুলো আমরা সুন্দর সুন্দর ছবি তুলবো। এই যে স্কুটি নিয়ে দুই মা বেটি চলে এসেছে, আমার সঙ্গী, মানে দুর্গাপুজো যাই পুজো হোক না কেন আমার সঙ্গী।
যে যাই বলুক না কেন, ঘরে কিন্তু মেয়ে থাকলে একটা সঙ্গী হয়ে যায়, তখন আর অন্য কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। আমরা যেখানেই যাই মা বেটি দুজনে একদম জুটি বেঁধে চলে যাই, তাই আমার আর একা একা ফিলটা এখন আর হয় না। তো তারপরে ঘরে এসে খিচুড়ি খেলাম। আজকের দিনটা এইভাবেই আমরা কাটালাম।